তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল RONI bird লাভার। তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো যে বিষয় নিয়ে, সেটা হচ্ছে বর্তমানে বাজরিগার পাখি পালন বা যে কোনো পাখিই বলো না কেন, পাখি পালনটা কি অ্যাকচুয়ালি লাভ না লস, সে বিষয় নিয়ে কথা বলবো। তো দেখো ভাই, 2024-এ এমন একটা পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে যেখানে সব কিছুর দাম টোটালি বেড়ে গেছে। কিন্তু খুব ভালো করে ভেবে দেখবা, আমি বলছি বলেই যে এটাই আমার কথাটাই কি সত্যি সেটাও না, তোমরা তোমাদের মনে ভেবে দেখবা, হয়তো তোমরা তোমাদের দিক থেকে লাভও করতে পারো পাখি পালন করে। দেখো, 2024-এ এখন বর্তমানে অন্ধ্র যে পাখির যে দানাটা হয়, সেই দানাটার দাম যাচ্ছে 80 টাকা কেজি আমাদের এখানে। দেখো, তোমাদের এখানে তোমাদের মতো আলাদা জায়গায় আলাদা দাম হতে পারে, তোমাদের যে জায়গায় আছো সে জায়গায় আলাদা দামও হতে পারে। কিন্তু 80 টাকা করে কেজি, যে জায়গায় একটা সময় এই খাবারের দাম ছিল 30 টাকা, 35 টাকা, 40 টাকা, ঠিক আছে। আমি 35 টাকা কিনেছি, 40 টাকা কিনেছি, ঠিক আছে, এরকম একটা সময় কিনেছি আমি যখন পাখি পালন শুরু করি। কিন্তু এখন দেখা যাচ্ছে 2024-এ যেখানে মানে লাভের থেকে না খরচাটা প্রচুর পরিমাণে বেশি হয়ে যাচ্ছে, সেই কারণে পাখি পালন তো অনেকেই ছেড়ে দিচ্ছে বললেই চলে, ঠিক আছে। তা বর্তমানে পাখি পালন করে খুব একটা বেশি লাভ করা যাচ্ছে না। আবার অনেকেই দেখা যায় যে লাভ করছে বলছে এখনও। তো তারা দেখা যায় একটা একটা বাজরিগার পাখি থেকে জোড়া থেকে মিনিমাম তারা 4-5টা করে বাচ্চা ফোটায়, সেক্ষেত্রে তাদের একটু হলেও লাভ হতে পারে। কিন্তু যারা একটা বাচ্চা ফোটে কিংবা দুটো বাচ্চা ফোটে তাদের টোটালি কিন্তু লস হয়ে যায়। তাই বলছি, যারা বাজরিগার পাখি পালন একদম পুরো পারো ভালোভাবে, যারা বুঝো যে পাখি সম্বন্ধে, যে পাখিটা কীভাবে ডিম দিয়ে কটা ডিম দিতে পারে, কোন ওষুধটা দিলে ভালো ডিম পারবে। আর যদি এক জোড়া দু জোড়া রাখো শখের বসে সেটা ঠিক আছে, কিন্তু যদি বর্তমানে 2024-এ তোমরা ফার্ম বা কিছু করতে চাও তো বাজরিগার পাখির, তো সেটা কিন্তু না করাটাই ভালো এখন বর্তমানে। তা বলে আমি এই বলছি না যে পাখি পালনটা করাটা খুবই খারাপ, পাখি পালন করা ভালো, কিন্তু লাভের দিক থেকে দেখতে গেলে এখন কিন্তু অনেক একটা টাফ ব্যাপার পাখি থেকে লাভ করা। আবার হয়তো অনেক ব্রিডার বলবে না তুমি বলছো বলে কী এরকম হবে, তো লাভও তো হচ্ছে। তো দেখো ভাই, লাভ হচ্ছে বললাম না, আগেই বললাম, যদি তুমি একটা বাজরিগার পাখির জোড়া থেকে 4-5টা যদি পাখি পাও তবেই লাভ হবে। আর দেখো, নাহলে ভেবে দেখো, একটা পাখি এখন বিক্রি করতে গেলে দিচ্ছে 80 টাকা আমাদের এখানে একটা, আর জোড়া বিক্রি করলে 200 টাকা তুমি যদি বিক্রি করো। আর যদি তুমি কিনতে যাও তাহলে সেক্ষেত্রে দেখা যায় 300 350 টাকা করে জোড়া নেয়, তাহলে বিক্রি করতে গেলে দামটা কিন্তু অনেকটাই কম দেয়। তো দেখা যাচ্ছে 1 কেজি খাবারের দামও দিচ্ছে না একটা পাখি থেকে, তাহলে কী করে হবে? তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে টোটাল পাখি পালনটা কিন্তু লসের মুখেই যাচ্ছে এখন বর্তমানে, ঠিক আছে। আর যারা পাখি বিক্রি করে, কিনে হাটে বিক্রি করে, তাদের ব্যাপারটা আলাদা, তারা কিছুটা হলেও লাভ করতে পারে তারা, কেননা তাদের একটা মজুরি আছে, হাটে গিয়ে বিক্রি করছে, ঠিক আছে। আর আমরা তো বাড়িতে পুষি, পুষে আবার তো বিক্রি করে দিচ্ছি, সেই ব্যাপারটা আমাদের আবার আলাদা হচ্ছে। তাই আমি বলবো বর্তমানে যারা পাখির ফার্ম করতে চাইছো এখন করাটা না করাটাই বেটার। আর যদি শখে কেউ করতে চাও তো করতে পারো, অসুবিধা নেই। আর লাভের আকারে করতে গেলে এখন না করাটাই ভালো।
তো বন্ধুরা, আমার এই কথাগুলো হয়তো অনেকের আবার খারাপ লাগতে পারে, যারা বিডার মিডার আছে অনেকেই ভাবতে পারে যে পাখি পালনটা খারাপ বলছে, কী হচ্ছে। না, আমি বলছি না একদম পুরোপুরিভাবে খারাপ, সেটা আমি বলছি না। লাভ করতে পারলে অবশ্যই লাভ হবে, লুকসান হবে, লাভ লুকসান সব কিছু আছে। কিন্তু বর্তমানে 2024-এ পাখি পালনটা কিন্তু লসের দিকেই বেশিটা যাচ্ছে। কেননা যদি 1 কেজি খাবারের দাম 80 টাকা করে হয় তাহলে কী করে হবে? একটু কম করে যদি হয় তখন আবার দেখা যায় যে পাখি পালনটা অনেকটা লাভের মুখে চলে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কোন বিষয়ে আপনারা ভিডিও চান। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.